আমি যেন ধরা ধামে থাকি রাত সবার কামে আমি যেন গুণী পয়ল্লা ফুল সে ফোন্লা তুমি আজি কে মাতের নাম দিয়েছেন কয়ামা মানে কোমাতের দিন কয়ামাত নাম দাবেছে ইয়মুল হিসাব

মেয়েটার পেট থেকে যে সন্তান আসবে ওই সন্তানটা দেখবে মায়ের নজরে ভাই দেখবে বোনের নজরে মেয়ে কিন্তু একটাই কিন্তু বোঝানো হয়েছে বিভিন্ন সম্পর্কের দেখ দিয়ে ঠিক তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের অনেক নাম দিয়েছেন কিন্তু এক কথাই বুঝলেন কিয়ামতটা হচ্ছে মহাপ্রলয়ের দিন এই দিনটা হবে ভয়ঙ্কর কারো জন্য হবে ভালো কারো জন্য হবে আমারটা খুব খারাপ নাইলে ভালো ভালো ব্যক্তির জন্য ভালো খারাপের জন্য ভালো কিছু কথা বলি দিয়ে আবার আমি দ্বিতীয় ফুৎকারের দিকে যাব প্রথম ফুৎকার হবে সব কিছু শেষ হয়ে যাবে একটু টাচ দিয়ে একটু আল্লাহ বলেন বিসমিল্লাহে ونفخ في الصور فسيقى من في السماوات ومن في الأرض إلا من شاء الله ثم نفق فيه أخرى فإذا هم قيام ينظرون الله سبحانه وتعالى جَكُنَ نسرا في কে সুর ফুকতে বলবেন ইসরাফিল তাকে ইসরাফিলের ব্যাপারে আপনাদের কি ধারণা আছে ইসরাফিল কে শুধুমাত্র একটা দায়িত্ব দেওয়া হয়েছে বিশ্বনবী বলেন কাইফা আন আমু ওয়া সাহিবুস সুর কদিল তাকামাহু আসগা সামাহু ওয়া হানা জাবহাতাহু ইয়ানতাজিরু মাতা ইউমারু বিন নাফসি বিশ্বনবী বলেন আমি কেমন করে আনন্দে থাকতে পারি আনন্দে উল্লাস করতে পারে আমি দুনিয়ায় কেমন করে আনন্দ ইসরাফিল যেদিন থেকে ইসরাফবাসী ফুৎকার অর্থাৎ সিঙ্গায় ফুৎকার দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে সেদিন থেকে সে প্রতীক্ষমান হয়ে আছে কখন জানি আল্লাহ আমাকে অর্ডার করবেন আর অর্ডার যেমনই করা হবে রে সঙ্গে সঙ্গে পৃথিবী যেন ধ্বংস শুরু হয়ে যাবে পৃথিবী তোর ফর হয়ে যাবে সাহাবিরা বলছেন আপনি কি আমাদের কি উপদেশ দিচ্ছেন এ ব্যাপারে তখন বিষ্ণু বলছেন কুলু তোমরা বলো হাসবুন আল্লাহ তোমরা আল্লাহর উপরে ধৈর্যশীল হও আল্লাহর উপরে ভরসা রাখো কারণ আল্লাহ হচ্ছে উত্তম কার্য তোমরা আল্লাহ এই বর্ষা করাব তালে ইসরাফিল আলাইহিস সালাম কে শুরের ফুৎকার দায়িত্ব দেওয়া হয়েছে আল্লাহ প্রথমে যখন ফুৎকার দায়িত্ব দিবেন তো পৃথিবীতে যা আছে সবাই बेहোশ হয়ে যাবে ওয়ানফিক ফিস সুরি ফসাইকাম ফিস সামা ওয়াতি ওয়াল আরদে যখন শিংগায় ফুৎকার দেওয়া হবে তখন দুনিয়ার পৃথিবীর বুকে যা কিছু আছে সব ভেঙে খান হয়ে যাবে সবাই এক কথাই বেহুশ হয়ে যাবে কিছু আয় থাকবে না এক কথায় আল্লাহ বলছেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম আফ আল্লাহ ছাড়া আল্লাহর মহামান্যত চেহারা ছাড়া পৃথিবীতে আর কিছু থাকবে না সব ফান ফান ফানা হয়ে যাবে একমাত্র আল্লাহ ছাড়া প্রথম ফুটকারে পৃথিবী ধ্বংস কেমন করে হবে থেকে কি হবে এটার আলোচনা যদি নিতে চান ইউটিউবে আছে সার্চ করবেন পেয়ে যাবেন এখন আমার আজকের আলোচনা যে দ্বিতীয় ফুটকার যে আবার আল্লাহ বলবেন ইসরাফিল আবার ফুকো আর একটা ফুক দাও ফুক যখন দিবে পরিস্থিতি কেমন হয়ে আছে শেষ হাদিস বলে দিছি পরিস্থিতি কেমন পৃথিবীটা কেমন হয়ে আছে তাহলে عن سهل بن شعب رضي الله تعالى عنه قال

সমতল ভূমি পরিভূমিতে পরিণত করা হবে কাপুর সাতিন নাকে এটাকে সমতল সাদা আও খোলা সাদা রুটির মতন বানিয়ে দিবেন মা বোনেরা যেমন রুটি পাকায় খোলাতে যখন রুটিটা দেয় দেখবেন খোলাটা পুরো চিবন থাকে রুটিটা পুরো চিবন থাকে উঁচু নিচু কিছু থাকে না ঠিক তেমনি ভাবে আল্লাহ জমিনটাকে ওই রকম সমতল করে দিবেন সেদিনকে কে কাও কারও পরিচিতি থাকবে না কারো ডকুমেন্ট সেই দিনকে থাকবে না সব আপন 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 থাকবে পৃথিবীটা পুরো সমতল হয়ে থাকবে এক কথায় আপনি চোখের সামনে কিছুই যেন দেখতে পাবেন না সব ভারত বাংলাদেশ পাকিস্তান থাইল্যান্ড নিউজিল্যান্ড জাপান জার্মান যা আছে কিছুই নয় একটা পৃথিবী দুশো আঠাশটি দেশ আর নাই একটাই পৃথিবী হয়ে আছে এখন মানুষ উঠবে যখন যখন মানুষ কবরে উঠবে তো কখন উঠবে এটাও একটা শেষ হাদিস আছে আবু হরে জেল্লাহ তালাম তিনি বর্ণনা করছেন বিশ্বনাবী বর্ণনা দিচ্ছেন কি যে প্রথম ফুৎকার আর দ্বিতীয় ফুৎকার আচ্ছা আপনারা ফুৎকার শব্দটা বুঝতে পারছেন বুঝতে পারছেন ফুৎকার শব্দ বিহারে ফুৎকার বলছি তো এক মহান আমাদের এরকম করছে যে ফুটকার তোদের কি সবাপতি না কে বসেছিলো উ আমাকে বলছেন মানা ফুৎকার আমক সমঝমে নেতে ফুৎকারকে আমি বলছি ঝামলাই ফুট মা ফুতকার মানে আবার বুঝে না তো ফুতকার ফুৎকার মানে হচ্ছে সিঙ্গা সালামকে বাসি বাজার দিয়ে যে অর্ডারটা করেছেন তো এই মিডিলে প্রথম বাসি দেওয়া আর দ্বিতীয় সিঙ্গা লাগানো মিডিলে কতটা সময় আছে আবহরে জেল বলছেন আল্লাহ নাবি বলছেন এই সময়টা হলো চল্লিশ সাহাবিরা বললেন চল্লিশ আবার কি চল্লিশ করলাম আবার প্রশ্ন করা হলো চল্লিশ মাস নাকি মানুষ থাকবে বলছে না না আমি অস্বীকার করলাম আবার প্রশ্ন করা হলো চল্লিশ বছর আমি অস্বীকার করলাম এরপরে বিশ্বনবী বলছেন বিশ্বনবী নবী বলে বলেছেন আসমান থেকে একটা বৃষ্টি বর্ষণ হবে আর বৃষ্টি যখন বর্ষণ হবে ওই যে প্রথম ফুটকারে সব মারা গেছে লাশ বেঁধে গেছে সেদিন আল্লাহ আবার বৃষ্টি বর্ষণ করবেন দেখবেন কবরে যখন মানুষকে শুয়ানো হয় তাকে যখন দাফন করানো হয় যদি আপনি একটা লাশকে পাঁচ বছর পর এক বছর পর যদি তার লাশটাকে আপনি খুঁজেন কিছুই থাকবে না শুধু হার হাড্ডির মধ্যে একটাই শুধু হার আপনি পাবেন সেটা হচ্ছে সিদ্ধার নিচের একটা ছোট হার আছে ওই হারটা মাটি না আল্লাহ বৃষ্টি বর্ষণ করবেন তো ওই ছোট একটা যে অংশ হারটা আছে ওই হারটা আবার নতুন করে গজানো শুরু করবে আবার মানুষ গঠন তৈরি হবে আর যখনই গঠন তৈরি হবে তখন আবার পুনরুত্থান হবে তো কেমতের মাঠে তারা ধরবে। এবার চলেন দৌড়বে উঠবে কেমন করে উঠবে আল্লা কী হুংকার দিবে আল্লাহ বলবেন আবার ফুটটা দাও সমান ফি কা ফি হিউ আবার সুরফুকা হবে ফাইদা হু মকিয়া আমি মানুষ কপড় থেকে উঠবে আল তা আমাদের মেসারের দিকে দৌড়ো মারবে কেমন করে দৌড়াতে তো বাড়তাম

যখন বলা 100 তে 100 মানুষ এলান করা হয়েছে আপনার বৈগ্রামে যদি 100টা ঘর হয় 500 ঘর হয় 500টা ঘরের মানুষ কিন্তু এখানে হাজিরা দেয়নি কিছুটা মানুষ হাজিরা দিয়েছে কেউ মানুষ বাজারে আছে কেউ আপনার কিনা দোকানে আছে কেউ বাড়িতে শুয়ে আছে কিন্তু যখন কিয়ামতের মাঠ যাবে তখন কেউ বি হাজিরে হবে না সেদিনকে সবাই যেন দূরবে আল্লাহ বলছেন আমার এটা একটা চ্যালেঞ্জ সেদিন কে কেউ বলবেন আমি যাব না সেদিনকে সবাইকে ওই ময়দানে দেওয়া লাগবে সবাই হাজির হবে এখন উঠার ক্যাপাসিটিটা কেমন হবে এটা দেখেন উঠার ক্যাপাসিটি কবর থেকে যখন মানুষ উঠবে তিন ধরনের ক্যাটালক হবে কবর থেকে মানুষ যখন উঠবে তিন ধরনের ক্যাটালক হবে বন্ধুরে এক শ্রেণীর মানুষ ভয়স্বিত সন্তুষ্ট এক শ্রেণীর মানুষ জান্নাত পাওয়ার আশায় এক ধরনের মানুষ তারা ভয়ভীত সন্তুষ্টর মধ্যে থাকবে কিন্তু ওখানে তিন ধরনের মানুষকে যেন উঠানো হবে তারা চলতে থাকবে এক শ্রেণীর মানুষ তারা হেঁটে হেঁটে সাম্বা শ্রিয়া সাম্বা দিকে তারা যাবে যেখানে কেয়ামতের মাঠ হবে সেই দিকে তারা চলতে থাকবে এক শ্রেণীর মানুষ যারা কবর থেকে উঠবে তারা হেঁটে যাবে না তারা উঠে করে सवारी করে যাবে ওই উঠে কেউ দুই ধরবে তিনজন ধরবে 10 জন পর্যন্ত আর জববে আর যাবে শুধু তাই নয় আবার কিছু মানুষকে আল্লাহ বলহসরহুম ইয়াউমাল কিয়ামতি আলা উজুহিম সূরা বানি ইসরাইল আল্লাহ সুবহান ওয়া তাআলা কিছু মানুষকে উল্টো করে মুখের ভরে চালানো হবে সেদিন পা দিয়ে কিন্তু যেতে পারবে না হাত দিয়েও নয় যাবে কোন দিক দিয়ে তো মুখের ভর করে তাকে যেতে হবে কারণ সে সেই ধরনের লোক যে যেমন ধরনের লোক হবে তাকে মুখ দিয়ে সেদিন কে চলতে হবে আনাস রাজি আল্লাহ তালাহ তিনি বলনা করছেন একজন সাহাবি এসে বলছেন ইয়ারাসুল আল্লাহ এটা কি করে সম্ভব সেদিন মানুষ মুখের মাধ্যমে কেমন করে হাঁটবে এটা কি সম্ভব আল্লাহ রাসুল বললেন ও সাহাবিরে যে আল্লাহ তোমাকে পায়ে হাঁটার ক্ষমতা দিয়েছে সেদিনকে আল্লাহ ওই ব্যক্তিদেরকে মুখে হাঁটাবেন তাকে দিতে হবে এবার যখন চললো সব আর একটা হাদিসে আছে ওই হাদিসে যে একটা আগুন আসবে ওই আগুনটা ধোঁয়া বিহীন যার কোনো ধোঁয়া থাকবে না ওই আগুনটা মানুষদেরকে তারা করবে তারা করতে করতে ওরা যেখানে ঘুমন্ত তো ওখানে আগুন দাঁড়িয়ে গেল ওরা যেখানে আটকাবে আগুনও আটকাবে কিন্তু ওদেরকে তাঁতে তাঁতে একদম ঠেলতে ঠেলতে কেয়ামতের ময়দানে হাজিরি করবে ভাইয়েরা আমার তাহলে ভয়ঙ্কর পরিস্থিতি কতটা যে ভয়ঙ্কর হবে আপনাকে আমি বুঝাতে সক্ষম নয় তবে আপনি ইমানদার মানুষ আপনাকে বুঝাবো অনুশোচনা করতে হবে কিছু থিউরি দিলে আপনি ঠিক বুঝে নেবেন যে কতটা ভয়ঙ্কর কেয়ামতের মাঠ পঞ্চাশ হাজার বছর কেয়ামতের মাঠ পঞ্চাশ হাজার বছর হবে একটা দিন পঞ্চাশ হাজার বছর একটা দিন হবে কি কেমাকার না হবে কি অবস্থা যে হবে আল্লাহ আল্লাহ বলার কথা নয় এমন অবস্থা হবে মাথার উপরে সূর্যটাকে নিয়ে আসা হবে সূর্যকে মাতার ওপরে নিয়ে আসা হবে ইয়ারকাস এতটা কাছাকাছি করে দেওয়া হবে যে মানুষ যেন ঘামতে থাকবে মানুষ ঘামতে থাকবে এতটা ঘামবে সত্তর হাত পর্যন্ত ঘামতা যেন ছিটকে যাবে সত্তর হাত পর্যন্ত ঘামটা যেন ছোড়বে এতটা মানুষ ঘামবে মাথার উপরে সূর্য আপনার কি মনে হয় মাথার উপরে সূর্যটা আসবে এক মাইল উপরে যেন সূর্যটাকে করা হবে বন্ধুরে আবার কথাটা ভালো করে কান লাগান আপনি দুনিয়াতে এখন বসবাস করছেন আপনি কিনা রোদের সময় রোদের তাপরে প্রখর রোদ যখন হয় আপনি ঘর থেকে বের হতে পারলেন না কিন্তু সূর্যটা তো মাথার উপরে নয় কতটা উপরে আছে বিজ্ঞানীরা বলছেন এই সূর্যটা আছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে এ সূর্যের তাপ আপনি গ্রহণ করছেন নয় কোটিটা কত উপরে এবার বুঝলেন এর পরেও লাইন পালিয়ে গেলে আপনি ঘরে থাকতে পারেন না গাছের তলায় গিয়ে একটু আরাম করেন বাতাস করেন গাছের হাওয়া খান এতটা প্রখর রোদ রাত হতে গেলে টিনের ঘর গরম হয়ে যায় আপনি ঘুম ঘুমাতে পারেন না ঘুম আপনার হয় না কেন কেন তো সামান্য সাতচল্লিশ ইউনি সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আপনি সহ্য করতে পারেন না এতটা তাপমাত্রা সামান্য নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূর থেকে দিচ্ছে কিন্তু বন্ধুরে যেদিনকে কেয়ামাতের মাঠ হবে সেদিনকে সূর্যকে যখন মাথার উপরে নিয়ে হবে মিনাল খাল অর্থাৎ সৃষ্টির কাছাকাছি করে দেওয়া হবে সৃষ্টির কাছাকাছি ইয়াক নতুন সোয়াও মাতিয়া মাটি মিনাল খাল বিশ্বনা বিবলছে না সূর্যটাকে মাথার উপরে করে দা কবে ঠাট্টা তা

তাপমাত্রা আর আমরা দুনিয়াতে মাত্র সাতচল্লিশ আর আটচল্লিশ চৌর তাপমাত্রা সহ্য করে তাপমাত্রা সেলসিয়াস তাপমাত্রা সহ্য করে কিন্তু সেদিন সাতচল্লিশ আটচল্লিশ নয় সেদিনকে মাথার উপরে থাকবে এই সূর্যটা এত তাপ দিবে বন্ধুরে যে বলার কথা নয় মানুষ সেদিন ওই সূর্যের তাপে মানুষ ঘামতে থাকবে ফাহিন হুম ভাইয়া ইলা I <laughs>

এই পায়ের তলাটা হবে তা রাখবেন কোথায় পা রোদ্রের তাপে সূর্যের তাপে ছাদে উঠানো যায় না বালিতে হাঁটানো যায় না কিন্তু জমিনটা সেদিন বালু নয় ছাদের ঢালায় নয় এই জমিনের নিচেটা হবে তামার আর তামা মানে বুঝতে পারছেন এর টেম্পারেচার কতটা যেটা কারেন্টকে শো করা হয় তামার তারের মাধ্যমে তো সে তারপর এই বিদ্যুতের গতি হচ্ছে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এক লক্ষ ছিয়াশি হাজার এতটা টেম্পারেচার আছে বন্ধ কিন্তু সেদিনকে জমিন ঘরটা হয়ে যাবে অবস্থা খারাপ এত অবস্থা খারাপ হবে যে আপনার শরীরটা পুরো উলঙ্গ থাকবে শরীরটা পুরো নাঙ্গা অবস্থায় থাকবে পরনে আপনার কাপড় থাকবে না মায়ে সারা তালা বলনা করেছেন

থাকবে না একটা শিশু যেমন মায়ের পেট থেকে বের হয় পূর্ণ নেঙ্গা উলঙ্গ কিছুই নেই সেই দিন কবর থেকে মানুষ উঠবে নেঙ্গা অবস্থায় কিছুই থাকবে না পায়ের তলায় জুতো থাকবে না পরনে কাপড় থাকবে না এবং খ্যাতনা বিহীন উঠবে এক কথায় শিশু বাচ্চার মতন উঠবে এখানে প্রশ্ন করছেন মা আইসারে জেল্লা ও তালা না প্রশ্ন করছেন কত বুদ্ধিমতী মেয়ে ছিলেন গো কত বুদ্ধিমতী মেয়ে মহিলা যে আল্লাহসুকে বলছেন ইয়ালাসুল আল্লাহ আপনি যে বললেন পরনে কাপড় থাকবে না তবে আপনি বললেন আর রেজালুয়াল নিশা উয়াংদুর বাদ হুমিলা পাগ নারী পুরুষ একাকার যে হবে তো একে অপরকে তো যে তাকাবে প্রশ্নটা কেমন কারণ তাদের চলাফেরা তাদের ইসলামী সৌন্দর্যতা এত সুন্দর যে তারা নিজেকে সব সময় ঢেকে রেখেছেন আমার সরঙ্গা আমার লজ্জাস্থান আমার পুরো বড়ি একমাত্র হেফাজতে স্বামীর কন্টলে স্বামী ছাড়া দ্বিতীয় আর কারণ নয় এই জন্য তিনি বলছেন ইয়ারাসুল আল্লাহ আমরা যে কেয়ামতের মাঠে যে আল্লাহ আমাদেরকে উলঙ্গ অবস্থায় উঠাবেন সেদিন তো ভয়ঙ্কর পরিস্থিতি হবে এক অপরকে তো তাকাবে তখন কি হবে প্রশ্নটা কি সাংঘাতিক প্রশ্ন প্রশ্নটাই স্বাভাবিক আমাদের মেয়েদের প্রশ্ন এরকম আসবে না যে মেয়ে রাস্তায় চলাফেরা করে হ্যাঁ উলঙ্গ বেহায় আপনা হয়ে ওর মুখ দিয়ে এটা প্রশ্ন আসবে না কারণ এরা হচ্ছে নবীর বিবি তাদের আদর্শ যদিও আমরা মুসলমান আরে ফাতেমা নবীর ফাতেমা একজন এত জ্ঞানীগুণী মহিলা যে নাবির বেটি ফাতেমা তিনি একদিন নানির সঙ্গে বসে আলাপ আলোচনা করছেন আসমা বিনতে উমাইশ তার নানির সঙ্গে বসে একটু গল্প করছেন তো গল্প করতে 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 আসমা বিনতে উমাইশ নানী তার নাতি ফাতেমাকে বলছে বুবু এটা কথা বলি গল্প চলছেই যখন তখন তোর আব্বার হিজরতের গল্প বলি কত যে কষ্ট হয়েছে কত যে তার উপরে নির্যাতন হয়েছে তাদের নিজ মক্কাকে ছেড়ে মদিনায় তাকে যেতে হয়েছে এটা চারটি খানি বিষয় নয় এ